ভূমিকম্প এটা কি আল্লাহ তাআলার আযাব নাকি পরীক্ষা? এই বিষয়টা নিয়ে কিন্তু গত কয়েকদিন যাবৎ আমাদের মনের মধ্যে বিভিন্ন ধরনের প্রশ্নের উত্থাপন হয়েছে। এর কারণটা হচ্ছে যে গত কয়েকদিন যাবৎ যে ভূমিকম্প হচ্ছে বা লাস্ট যে বড় ভূমিকম্পটা হইলো সেটা কিন্তু আমাদের স্মরণকালের সবচাইতে বড় ভূমিকম্প। কারণ আমরা আমাদের জীবনে এরকম ভূমিকম্প খুব কমই দেখছি। তো অনেকে মনে করতেছি যে এটা হয়তো আল্লাহ তাআলার তরফ থেকে আযাব, আবার অনেকে মনে করতেছে যে না, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা পরীক্ষা। বাট সত্যি কথা হচ্ছে যে এটা আসলে আল্লাহ তাআলার পক্ষ থেকে আযাব না পরীক্ষা, সেটা কিন্তু আসলে আমাদের কারোর পক্ষেই বলা সম্ভব না। কারণ আমাদের মধ্যে যখন কোনো প্রাকৃতিক দুর্যোগ আসে, সেটা কি আল্লাহ তাআলার পক্ষ থেকে আযাব নাকি আমাদেরকে শোধরানোর জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে পরীক্ষা না আল্লাহ তাআলার ফয়সালা, এটা কিন্তু আমাদের দ্বারা বোঝা সম্ভব না। বরং এই জিনিসগুলো কিন্তু নিরূপণ করতে পারেন হচ্ছে আসলে নবী রাসূলগণ। সাধারণ কোনো মানুষের পক্ষে বা ওলামায়ে কেরামের পক্ষে হাদিস কোরআন দ্বারা এটা কিন্তু নিরূপণ করাটা একটু কঠিন বা সম্ভব না। আমি যে কয়েকজন ওলামায়ে কেরামের বক্তব্য শুনলাম, তো ওনাদের মতে যে কোরআন শরীফে কিন্তু আল্লাহ তাআলা একটা সম্পূর্ণ সূরাই নাজিল করেছেন, সূরা জিলজাল, যা কিনা মহাপ্রলয় বা ভূমিকম্প সম্পর্কিত। তো আল্লাহ তাআলা বিভিন্ন সময় যে সমস্ত আযাব বা প্রাকৃতিক দুর্যোগ আমাদের উপরে দেন, এর মানে কিন্তু এই না যে এটা আমাদের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে আযাব, এরকম না। মানুষ যখন কোনো বিপদে পড়ে তো সেটা বিভিন্ন কারণেই হইতে পারে। এটা আমাদেরকে বিশ্বাস করতে হবে যে এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে ফয়সালা। এটা আমি আপনি চাইলেও হবে, না চাইলেও হবে। আমরা বৈজ্ঞানিকভাবে বিভিন্ন ধরনের ব্যাখ্যা করতে পারি, যে আমাদের আধুনিক বিজ্ঞান বিভিন্নভাবে ব্যাখ্যা করে যে এরকম মাটির ভূগর্ভস্থ যে প্লেট আছে সেই প্লেট সরে যাওয়ার কারণে এ ধরনের ভূমিকম্প হয়েছে, বা প্রকৃতির যে নির্দিষ্ট নিয়ম সেই নির্দিষ্ট নিয়মে ব্যাঘাত ঘটার কারণে এ ধরনের ভূমিকম্প হয়েছে, বা আমরা প্রকৃতিকে নষ্ট করে ফেলতেছি এইসবের কারণে এ ধরনের ভূমিকম্প হচ্ছে। হ্যাঁ, এগুলো সব ঠিক আছে, আমরা এগুলো নিয়ে গবেষণা করবো। এগুলো নিয়ে গবেষণা করতে বা এইসব জায়গা থেকে সতর্ক থাকতে, নিজেদেরকে বাঁচানোর জন্য যে সমস্ত পন্থা অবলম্বন করতে হয় সেটাতে কোনো বাধা নাই। বাট আমাকে আপনাকে এটা বিশ্বাস করতে হবে যেটা আল্লাহ তাআলার তরফ থেকে ফয়সালা, আল্লাহ তাআলার ফয়সালা এটা ছিল। তাই আমি আপনি যত চেষ্টাই করি না কেন সেই ফয়সালাকে আমি আপনি পরিবর্তন করতে পারবো না। সারা দুনিয়ার মানুষ মিলে যদি চায় বা সমস্ত আধুনিক বিজ্ঞান মিলে যদি চায় যে ভূমিকম্প হবে বা যে কোনো প্রাকৃতিক দুর্যোগ হবে, বন্যা জলোচ্ছ্বাস সেটা হবে, সেটাকে ঠেকায় ফেলবে, আধুনিক প্রযুক্তি দ্বারা আটকায় ফেলবে। আর আল্লাহ তাআলার ফয়সালা যদি হয় যে না এটা হবে, তো আসলে আল্লাহ তাআলার ফয়সালাই কিন্তু জয়যুক্ত হবে। সারা দুনিয়ার যে আধুনিক প্রযুক্তি আছে সেই আধুনিক প্রযুক্তি দেওয়া কিন্তু সেটাকে আটকানো যাবে না। তো নাম্বার ওয়ান হচ্ছে আমাকে আপনাকে এটা বিশ্বাস করা লাগবে যে ভূমিকম্প বা যে কোনো ধরনের প্রাকৃতিক দুর্যোগ সেটা আল্লাহ তাআলার ফয়সালা। এটা আধুনিক বিজ্ঞান বা আমার আপনার দেমাগ চিন্তা চেতনা দিয়ে কিন্তু সেটাকে আটকানো সম্ভব না।
এখন আল্লাহ তাআলার এই ফয়সালা এই কারণেও হইতে পারে যে আল্লাহ তাআলা চান যে এই ধরনের বিপদ আপদ দেখে আমার আপনার দিল আল্লাহ তাআলার দিকে অগ্রসর হোক, আমি আপনি আল্লাহ তাআলার করুণা ভিক্ষা চাই বা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই, তওবা করি, ইস্তেগফার করি, দিনের পথে ফেরত আসে। অনেক সময় আল্লাহ তাআলা বান্দাকে বিপদ আপদ দেন বা বিভিন্ন ধরনের দুনিয়াবি পেরেশানি দেন এই কারণে যেন বান্দা আল্লাহমুখী হয়, বান্দা আল্লাহ তাআলার কাছে ফেরত যায়। এর মানে আবার এরকম না যে সবসময় বিপদ আপদ এই কারণে আসে। অনেক সময় বিপদ আপদ এই কারণেও হইতে পারে যে আল্লাহ তাআলা আমার উপরে নাখোশ বা আল্লাহ তাআলা আমার উপরে অসন্তুষ্ট বা আমি এমন কোনো ধরনের জুলুম করছি যেটার শাস্তিস্বরূপ আল্লাহ তাআলা দুনিয়াতেই আমাকে আযাব দিচ্ছেন বা আযাবে পাকড়াও করতেছেন, বিপদে পাকড়াও করতেছেন। তো যার কারণে যে কোনো ধরনের বালা মুসিবত বা বিপদ আপদ যা কিছুই আসুক না কেন সেটা আল্লাহ তাআলার তরফ থেকে ফয়সালা। আর আল্লাহ রসুলের সুন্নত ছিল এরকম যে যে কোনো ধরনের বিপদ আপদ যখন হইতো, এমনকি সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ বা বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ যখন হইতো, তখন আল্লাহ রসুল সাহাবীদেরকে নামাজের নির্দেশ দিতেন, তওবা ইস্তেগফার বাড়ায় দিতেন, আল্লাহ তাআলার কাছে রোনাজারি করতেন, কান্নাকাটি করতেন বা ভালো কাজের দিকে ধাবিত হইতেন। তো আমার আপনার জন্য করণীয় এইটাই, যখন আমার আপনার সামনে যে কোনো ধরনের প্রাকৃতিক দুর্যোগ আসবে বা বিপদ আপদ আসবে, তখন আল্লাহ তাআলার দিকে ধাবিত হওয়া, দ্বীনের দিকে ধাবিত হওয়া, সৎ কাজের আদেশ করা, অসৎ কাজের নিষেধ করা, ভালো কাজের দিকে ধাবিত হওয়া এবং আল্লাহ তাআলার স্মরণকে বাড়ায় দেওয়া এবং দিলের মধ্যে এই বিশ্বাস নিয়ে আসা যেটা শয়তান আমাদেরকে ধোঁকা দেয় যে দুনিয়া অনেক লম্বা সময়ের জায়গা, দুনিয়া চিরস্থায়ী জায়গা, বাট বাস্তবে আসলে দুনিয়া চিরস্থায়ী জায়গা না, বরং আমাকে আপনাকে দুনিয়ার থেকে যে কোনো সময় চলে যাওয়া লাগতে পারে। আমার আপনার জন্য তওবা করার মতো সময় নাও আসতে পারে। আমাদেরকে শয়তান অনেক সময় ধোঁকা দেয় যে একটু বয়স হোক আমরা হজ করব, সমস্ত ধরনের খারাপ কাজ ছেড়ে দিব বা ভালো কাজের দিকে ধাবিত হব, তওবা করে নিব, দান খয়রাত করবো, একটু বয়স হোক ভালো কাজ করবো, দাড়ি রেখে ফেলবো। হ্যাঁ, কিন্তু আসলে এই সমস্ত প্রাকৃতিক দুর্যোগ আমাদেরকে এই বিশ্বাস দেয় বা এই সমস্ত জিনিস আমাদের সামনে নিয়ে আসে যে যে কোনো সময় আমাদের জীবন প্রদীপ কিন্তু নিভে যেতে পারে। যে কোনো সময় সামান্য আল্লাহ তাআলার হুকুমের দ্বারা কিন্তু আমার আপনার মৃত্যু চলে আসতে পারে এবং এই সারা দুনিয়া কিন্তু ধ্বংস হয়ে যেতে পারে। দেখেন, আল্লাহ রসুল আজকের থেকে হাজার হাজার বছর আগে কিন্তু এই ঘোষণা দিয়েছেন যে আসলে যত কিয়ামতের দিকে যত আগাবে তত কিন্তু দুনিয়াতে এই সমস্ত ভূমিকম্প, জলোচ্ছ্বাস, এই সমস্ত জিনিস কিন্তু বেড়ে যাবে এবং সেই কথাই কিন্তু এখন সত্যি হচ্ছে। এবং কিয়ামতের আগে আগে এই ধরনের ভূমিকম্প কিন্তু আরো বাড়বে, আরো প্রকট আকার ধারণ করবে। এমনকি যে মহাপ্রলয়ের কথা বলা আছে, যেই সময় কিনা কিয়ামত হবে, সেই মহাপ্রলয়ের আগে সারা দুনিয়াতে মানুষের মাথা গোঁজার জন্য কোনো ঠাঁই কিন্তু থাকবে না। সমস্ত কিছুকে আল্লাহ তাআলা কিন্তু ধ্বংস করে দিবেন এবং এই সমস্ত কিছুর জন্য আল্লাহ তাআলার এক হুকুমই যথেষ্ট। আমার আপনার মনের মধ্যে যদি শয়তান এই ধারণা দেয় যে আধুনিক বিজ্ঞানের দ্বারা বা আধুনিক প্রযুক্তির দ্বারা আমরা পৃথিবীকে টিকায় রাখতে পারবো, লক্ষ কোটি বছর টিকায় রাখতে পারবো, বা আমি আপনি মারা যাব না, আমি আপনি অনেক লম্বা সময় চিরস্থায়ী জিন্দেগি নিয়ে বেঁচে থাকতে পারবো, তো সেটা কিন্তু ভুল এবং সেটা মিথ্যা। কারণ দুনিয়াটা থাকার জায়গা না, বরং আল্লাহ তাআলা দুনিয়াকে কিন্তু ধ্বংস করে দিবেন। সেই ঘোষণা কিন্তু আল্লাহ তাআলার তরফ থেকে অনেক আগে থেকেই আছে, সৃষ্টির শুরু থেকেই আছে যে আল্লাহ তাআলা এক মহাপ্রলয়ের মাধ্যমে আল্লাহ তাআলা কিন্তু এই পৃথিবীকে ধ্বংস করবেন। যে বলে যে এমন অবস্থা হবে যে গর্ভধারিণী মা গর্ভপাত করে দিবে।
যে এরকম মা সন্তানকে ভুলে যাবে, ভাই ভাইকে ভুলে যাবে, সন্তান বাবা মাকে ভুলে যাবে। এত ভয়ানক এক মহাপ্রলয় তৈরি হবে যে মানুষ এরকম পাগলের মতো এদিক সেদিক দিক বিদিক ছোটাছুটি করবে। দেখেন, সামান্য এক ভূমিকম্প হয়েছে 2-3 দিন আগে, ওই সময় কিন্তু মনে হয়েছে যে মানুষ পাগলের মতো কিন্তু নিচে নেমে আসছে, সমস্ত মানুষ নিচে নেমে আসছে এবং পাগল উন্মাদের মতো কিন্তু কি এদিক সেদিক দৌড়াদৌড়ি করছে। এমনকি দৌড়াদৌড়ি করে নামতে গিয়ে অনেক মানুষ কিন্তু আহতও হয়েছে। একইভাবে যখন কিয়ামত আসবে তখন কিন্তু এর থেকে আরো হাজার লক্ষ গুণ ভয়ানক ভূমিকম্প কিন্তু হবে এবং সারা পৃথিবী এই পাহাড়গুলা কিন্তু তুলার মতো উঠতে থাকবে এবং মানুষকে দেখলে কিন্তু তখন মনে হবে যে মানুষ উন্মাদ, মানুষ পাগল, এবং পাগলের মতো কিন্তু সেই ছোটাছুটি মানুষ করতে থাকবে। তো যার কারণে যে কোনো ধরনের প্রাকৃতিক দুর্যোগ, আযাব, গজব আমার উপর, আমার আপনার উপরে আসুক, এই পৃথিবীর উপরে আসুক, সেটা আল্লাহ তাআলার পক্ষ থেকে গজব কিনা বা আল্লাহ তাআলার পক্ষ থেকে শাস্তি কিনা সেটা নিশ্চিত করে বলা যাবে না। বরং এরকমও হইতে পারে যে আল্লাহ তাআলা চান যে আমরা গুনাহের কাজ বাদ দিয়ে আল্লাহ তাআলার দিকে রুজু হই এবং আমরা তওবা করি, ইস্তেগফার করি, ভালো কাজের দিকে মনোনিবেশ করি। তো এটা আমার আপনার জন্য একটা সতর্কবার্তাও কিন্তু হইতে পারে। তো যার কারণে এটাকে আল্লাহ তাআলার গজব নাকি সতর্কবার্তা সেটা নির্দিষ্ট করে বলা পসিবল না। বরং এটার থেকে আমাদের এই শিক্ষা নেওয়া উচিত যে দুনিয়া হচ্ছে ক্ষণস্থায়ী জায়গা এবং এই দুনিয়া থাকার জন্য না, বা এই দুনিয়ার যে চাকচিক্য, উঁচু উঁচু দালান কোঠা, মহাপ্রাসাদ, এগুলো আসলে থাকবে না, বরং সমস্ত কিছুই একদিন ধ্বংস হয়ে যাবে এবং আমাকে আপনাকে আল্লাহ তাআলার সামনে গিয়ে হাজির হওয়া লাগবে। তো যার কারণে আমার আপনার উচিত যে তওবা ইস্তেগফার করে আল্লাহ তাআলার দিকে মনোনিবেশ করা, আখিরাতের দিকে মনোনিবেশ করা। তো আসেন আমরা একে অপরের জন্য দোয়া করি এবং তওবা ইস্তেগফার করি এবং যতটুকু সম্ভব দ্বীনের কাজের দিকে মনোনিবেশ করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।